শহীদ আফ্রিদিকে বোল্ড করে উদযাপন করেনি তার মেয়ে জামাই শাহিন শাহ আফ্রিদি। দর্শক ভর্তি মাঠেই সচিনের পা ছুঁয়ে প্রণাম করেছিলেন যুবরাজ। এদিকে চিরপ্রতিদ্বন্দ্বী বিরাট কোহলির দুর্দিনে শুভকামনা জানিয়েছিলেন বাবর আজম। প্রতিপক্ষকে সম্মান করা কিংবা সৌজন্যমূলক আচরণের জন্য ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা। বিভিন্ন সময় ক্রিকেট মাঠে এমন কিছু চমকপ্রদ ঘটনা ঘটেছে যা ভদ্রতাকে ছাড়িয়ে মহানুভবতায় পৌঁছেছে। তেমনই কিছু ঘটনা দেখে আসা যাক। 2022 সালের অ্যাশেজ সিরিজে ইংল্যান্ডকে 4-0 ব্যবধানে নাস্তানুবাদ করে অস্ট্রেলিয়া। সিরিজ শেষে অ্যাশেজের শিরোপা নিয়ে ছিটিয়ে উদযাপন শুরু করেন অজি ক্রিকেটাররা। আর এটি দেখে ইসলাম ধর্মের প্রতিনিধিত্ব করা উসমান খাজা তখন মঞ্চ থেকে লাফিয়ে চলে যান, কারণ ইসলামে এমন পানীয় পান করা এবং তা নিয়ে উদযাপন নিষিদ্ধ। বিষয়টি চোখে পড়তেই বিশেষ পানীয় ছিটানো বন্ধ করতে বলেন অজি অধিনায়ক প্যাট কামিন্স। এরপর চোখের ইশারায় মঞ্চে ডেকে নেন খাজাকে, একসঙ্গে করেন উদযাপন। এমন ঘটনায় কামিন্সের প্রশংসায় ভেসেছিল নেট দুনিয়া। 2018 সালের কথা, পাকিস্তান সুপার লিগ তথা পিএসএল এর একটি ম্যাচে মুখোমুখি হয় লাহোর কালান্দার্স এবং করাচি কিংস। করাচি কিংসের হয়ে সেদিন 20তম ওভারে ব্যাটিং করতে নামে বুম বুম আফ্রিদি। একই ওভারে লাহোরের হয়ে বল করছিলেন শাহিন শাহ আফ্রিদি। শাহিনের প্রথম বলেই লং অনের উপর দিয়ে বিশাল ছক্কা হাঁকান আফ্রিদি, কিন্তু পরের বলে দুর্দান্ত এক ডেলিভারিতে তার মিডল স্ট্যাম্প উপড়ে ফেলেন শাহিন। এরপর আফ্রিদিকে সম্মান দেখিয়ে দৌড়ে উদযাপন করতে গিয়েও থেমে যান। বলে রাখা ভালো, পরবর্তীতে আফ্রিদির মেয়ে আনশাকে বিয়ে করেছেন শাহিন শাহ আফ্রিদি। এবারের ঘটনাটি 2016 সালের আইপিএল এর। ওই আসরে হায়দ্রাবাদের স্কোয়াডে ছিলেন যুবরাজ সিং আর মুম্বাইয়ের ব্যাটিং পরামর্শক হিসেবে ডাগআউটে থাকতেন সচিন টেন্ডুলকার। দুই দলের মুখোমুখি একটি ম্যাচে হায়দ্রাবাদ বাজেভাবে হেরে গেলেও প্রতিপক্ষ দলের খেলোয়াড়দের শুভেচ্ছা জানাতে মাঠে আসেন সচিন। আর সচিনকে কাছে পেয়েই পা ছুঁয়ে প্রণাম করতে যান যুবরাজ। যদিও শেষমেশ সচিন তাকে পা ছুঁতে দেননি, বরং বুকে টেনে নিয়ে আলিঙ্গন করেছেন। ভারতের সচিন টেন্ডুলকারকে ক্রিকেটের দেবতা মানা হয়। ক্রিকেটে মানকাড আউট একটি স্বাভাবিক ঘটনা। তবে 2023 সালে বাংলাদেশ নিউজিল্যান্ডের মধ্যকার এক ম্যাচে ঘটেছিল ভিন্ন কিছু। কিউই ব্যাটার ইশ সোধিকে ম্যানকাট করেছিলেন হাসান মাহমুদ, কিন্তু পরবর্তীতে অধিনায়ক লিটন দাস ভদ্রতা দেখিয়ে সেই আউট প্রত্যাহার করে নেন এবং সোদিকে পুনরায় ব্যাটিংয়ে আমন্ত্রণ জানান। এটা দেখুন, পাকিস্তান ও আফগানিস্তানের একটি ম্যাচে বাবর আজম ব্যাটিং করছিলেন। হঠাৎই তার জুতার ফিতা খুলে যায় এবং মোহাম্মদ নবী সেটি বেঁধে দিতে আসেন। তবে বয়সে অনেক বড় নবীকে সম্মান দেখিয়ে বাবর সেটা করতে দেননি। বাবরের এমন মহানুভবতা এটাই প্রথম নয়। কোভিড পরবর্তী সময়ে অনেকদিন থেকেই সেঞ্চুরি খরায় ছিলেন বিরাট কোহলি। চিরচেনা ফর্ম হারিয়ে হতাশ হয়ে পড়েছিলেন। 2022 সালের এমন এক মুহূর্তে টুইটারে কোহলিকে বিশেষ বার্তা দেন বাবর, যেখানে তিনি লিখেছিলেন, "This too shall pass, stay strong." পরবর্তীতে বাবরের এমন বার্তার জবাবে ধন্যবাদ জানিয়ে তাকেও শুভকামনা জানিয়েছিলেন বিরাট কোহলি। ভদ্রতার খেলায় পিছিয়ে নেই আইসিসির সহযোগী দেশগুলো। নেপালের আসিফ শেখকে দেখুন না, 2022 সালে আয়ারল্যান্ডের সাথে একটি ওয়ানডে ম্যাচে নিশ্চিত রান আউটের সুযোগ পেয়েও আউট করেননি এই উইকেট কিপার। মূলত আইরিশ ব্যাটার ম্যাকব্রাইন রান নেওয়ার সময় হোঁচট খেয়ে পড়ে যান, তাই এভাবে তাকে আউট করতে চাননি আসিফ। পরে এই ঘটনার জন্য তিনি আইসিসির স্পিরিট অফ ক্রিকেট পুরস্কার পেয়েছিলেন। শেষ করা যাক বাংলাদেশের ঘটনা দিয়ে। 2016 সালে বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের একটি ম্যাচে মাশরাফিকে স্পর্শ করতে মাঠেই ঢুকে পড়েন এক ভক্ত। এ সময় নিরাপত্তা কর্মীরা তাকে বাধা দিতে চাইলেও স্বয়ং মাশরাফি না করেন এবং সেই ভক্তকে আলিঙ্গন করার সুযোগ দেন।
এভাবেই যুগে যুগে ক্রিকেট ভালোবাসা আর মহানুভবতার বার্তা ছড়িয়ে দিয়েছে।